এই নাম্বারে ফোন দিলেই পাইবে ভাইয়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এক বোন, আমরা শুনবো তার জীবন গল্প। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আপনি তো খুব পর্দা করেন মনে হয়। হ্যাঁ, দেশে বাড়ি কোথায় বলেন?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লার মেয়ে। আচ্ছা, কুমিল্লার কি রসমালাই
হুম, না ভাই,
ভালো পাওয়া যায়?
কুমিল্লার মেয়ে।
কুমিল্লার মেয়ে, কুমিল্লা তো রসমালাই পাওয়া যায় জানেন, দোকানে পাওয়া যায়, ওইটাই বলছি।
আল্লাহ জানে, সেটা দোকানে পাওয়া যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ, খাই অল্প, বেশি খাই না মিটে।
আপনি খান নাই কখনো? অল্প খান। আচ্ছা, পরিবারে কে কে আছে একটু বল যদি বলেন।
পরিবারে সৎ মার কাছে থাকি, বাবা।
সৎ মা।
হ্যাঁ,
আপন মার কি হয়েছে?
আপন মা বাবা বিয়ে করার পরে আপন মা বিয়ে বসে চলে গেছে।
আচ্ছা, বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, অনেক দিন ধরে গেছে।
কতদিন আগে গেছে? আচ্ছা, অনেক দিন ধরে চলে গেছে।
হ্যাঁ ভাইয়া,
তো আপনার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া।
হ্যাঁ, বিয়ে হয় নাই ভাইয়া।
তানিয়ার বিয়ে হয়েছে কয়টা? একটাও হয় নাই?
না ভাইয়া, মানুষের বাড়ি কাজ করে খাই।
বাংলাদেশে কি কোনো ছেলে নেই?
আছে ভাইয়া,
তাহলে কি হয়েছে
এমনি বিয়ে হয় নাই, মানুষের বাড়ি কাজ করে খাই, সৎমার কাছে থাকি এর জন্য।
এর জন্য?
হ্যাঁ,
আচ্ছা, আর ইনকাম করে কি সংসারে?
ইনকাম আমি কাজ কাম করে খাওয়াই, বাবাটা বুড়ো, বেশি কাজ কাম করতে পারে না।
বাবাকে করতে পারে না।
না,
কতদিন কাজ করবেন বোন?
এখন ভাই যতদিন বিয়ে না হয় কাজ করে খাওয়াই, বিয়ে হইলে আমার সংসার আমি বুঝে নেবো, তারা কাজ করে খাবে।
মানে আপনি আপনার সংসার আপনি বুঝে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এভাবে বাবার সংসারে থাকতে চান কি বিয়ের পরও?
না ভাই, বিয়ের পরে থাকতে চাই না। সৎমার কাছে কি কেউ থাকতে চায় ভাই? অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, সৎ মা কেন বলে? মা তো মাই,
না মা, না মা, মা মা বলে না, সৎমাকে সৎমাই বলে।
সৎ মাকে সৎ মাই বলে।
হ্যাঁ,
আচ্ছা, মা কি কি করে আপনাদের সাথে একটু বলেন না?
সৎমাই যে নিজের মা হলে মানুষের বাড়ি কাজ করতে দিত, সৎ মা মানুষের বাড়ি যতক্ষণে কাজ করি ততক্ষণে খাইতে পারি, না কাজ করলে অনেক কষ্ট, কথাবার্তা শুনতে হয়, অনেক বকা সকা শুনতে হয়।
অনেক বকা শুনতে হয়।
হ্যাঁ
আচ্ছা, তো আসলে এই যে বাবা নতুন বিয়ে করেছে, সংসারে সৎমার আপনার বিভিন্ন ভাবে আপনাকে হেনস্থার শিকার হইতে হয়, তো আসলে এভাবে কতদিন চলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন যতদিন মতো বিয়ে না হবে একটু কষ্ট তো থাকতে হবে, মানুষের বাড়ি ভাড়া সেলাই মেশিনের কাজ করে খাই।
বিয়ের পরে কি চলে যেতে চান?
বিয়ের পরে স্বামীর বাড়ি থাকতে চাই।
বিয়ের পরে স্বামী বাড়ি থাকতে চান?
হ্যাঁ,
আচ্ছা, তখন কি সৎমা গেলে কিছু বলবেন?
না কি বলবো, কি বলবো, সৎ মা আসলে তারে তখন মা ডাকি, সে তো এখন যেইভাবে হোক খাওয়াইতেছে, আমি কাজ করি, তার সংসারে তখন থাকতেছে।
এখন আপনি কাজ করেন?
হ্যাঁ ভাই, আমিই কাজ করি, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কয় টাকা পান কাজ করে?
সেলাই মেশিনে মাসে ভাড়া কাজ করি তো ভাই, ভাড়া দিতে হয়, আবার নিজের সংসার চালাই, এই চার পাঁচ হাজার টাকা পাই, আবার ভাড়া মেশিনের ভাড়া মেশিনের টাকা দিতে হয়, নিজের সংসার চালাই।
আচ্ছা, তো যদি নিজের মেশিন থাকে?
নিজের মেশিন থাকলে তো আর মানুষের বাড়ি যেতে হইব না, ভাড়া দিতে হইব না। ভাড়া যতক্ষণ ভাই এখন আল্লাহ জানে, পাঁচ ছ হাজার টাকার মতন পড়ে।
আচ্ছা, তাহলে একটা মেশিন কত টাকা লাগে কিনতে? আচ্ছা, যদি কেউ একটা মেশিন কিনে দেয় তাহলে কি ভালো হবে?
হ্যাঁ ভাই, অনেক ভালো হইব।
আচ্ছা।